একদম ভাই অফার, পূজার অফার মোট কথা। এই যে দেখেন এরকম রুলে রুল নিতে পারবে, মাত্র 50, মাত্র 50, একবারে ভাই কাইটে কাইটে দিমু, 10 গজ কইরা 20 গজ কইরা, হ্যাঁ মোট কথা দেখে দেখে নিতে পারবে।
এই যে এরকম রুল ভাই, ওরে ভাই ইনটেক একবার এই জায়গা থেকে কি কাইটে কাইটে নিতে পারবে ভাই? মানে যার যত লাগবে নাকি?
এই যে দেখেন একদম ভাই দিয়ে দিমু মোট কথা।
একদম দেখেন কার কত লাগবে।
এই যে দেখেন একবারে সীমিত রেটে, একদম সীমিত রেটে ভালো ভালো মাল।
এই দেখেন অবস্থা দেখেন, একটাই তিন কালার, একটাই তিন কালার থাকতেছে একদম, মানে কার একদম দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একটাই তিন কালার, এরকম খুইলা খুইলা দেখাই দিম মোট কথা, একবারে দেখে দেখে নিতে পারবো মোট কথা। এই যে দেখেন কালারের অভাব নাই আমার।
এই দেখেন অবস্থা দেখেন, এই যে এগুলি সব একদম পলি করা নাকি? একদম ইনটেক,
হ্যাঁ একবারে ইনটেক পলি করা আছে, এই যে দেখেন একদম ইনটেক পলি করা আছে।
একদম ইনটেক পলি করা। আর উপরে কি এগুলি একদম, ওরে ভাই দেখেন একদম।
হ্যাঁ একদম পিওর মাল মোট কথা, ইনটেক পিওর মাল আমার এখানে সবসময়।
আবার এই সাইডেও থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ এই সাইডেও থাকতেছে, আমার মুখের উপরে দিয়ে যাবে মোট কথা। কালার এবং বডি হচ্ছে খেতার মতো ভাই মোট কথা। বরের ভিতরে তারা এই কাপড়টা নিতে পারে, ফ্রেশ কাপড়।
এই দেখেন চমৎকার কালেকশন। মিসপ্রিন্ট টিসপ্রিন্ট আছে নাকি ভাই?
একটা শুয়ের কানা থাকলে ভাই আমি রিটার্ন নিব, ভিডিও কলে দেখে নিলে এভাবে দেখাই দিব, কোনো সমস্যা।
এই দেখেন, এই ভাই, ওরে ভাই হ্যাঁ একদম পাগল করে ফেলাবে নাকি?
এগুলো হচ্ছে ভাই দুই হাত, এই যে দেখেন একবারে পাগল করে এলাম, সব দুই হাত বরের।
নাকি এক ভাই রং উঠলে
এই যে দেখেন রং উঠলে ভাই একবারে আমার কাছে রিটার্ন ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা।
স্ক্রিনশট হবে নাকি?
শুধু স্ক্রিনশট হইব, আমার শুধু খালি স্ক্রিনশট দেখাই লইব।
চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, ওয়াও একদম দারুণ। এটাও দুই হাত, দুই হাতই থাকতেছে একদম, সেটিং আনসেটিং সব পাবে নাকি?
বড় ফুল আছে, ছোট ফুল আছে, যার যেরকম লাগে আছে, কোনো সমস্যা নাই। একবারে সেটিং আনসেটিং সব আছে আমার।
এই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, ওরে ভাই এটা কি ডিজাইন দেখাইতেছেন, একদম আগুন ডিজাইন।
এই যে দেখেন একদম ভাই লাগবে, এই যে দেখেন একবারে পাংখা, একবারে পাংখা মোট কথা। গাড়ি নাই, রুলও নিতে পারবে।
পাংখা চাইলে রুলও নিতে পারবে নাকি?
এই যেটা হচ্ছে গলাটা কাইটা কাইটা নিতে পারবে এখান থেকে।
রুল থেকে যে কাইটে কাইটে নিবে নাকি? এই দেখেন এরকম রুলে কাটতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অলরেডি কাটতেছি। এই যে দেখেন প্রতিটারে এরকম রুল রুল
এই দেখেন এগুলো ওয়ানপিসের রুল, চাইলে রুল সহ নিতে পারবে। এই দেখেন ওয়ানপিসের একদম।
এগুলা মনে করেন যে খুললে মোট কথা মনের ভিতরে মানে লাইগা যাবো, নিতেই হইব।
আচ্ছা এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম, এক কাটলে একদম।
একবারে ভাই 100 100 কালারের মাল আছে মানে। জি জি
ওরে ভাই, মানে এটা এখন কমপ্লিট, এখন নিয়ে খালি বিক্রি করবে নাকি?
একবারে কমপ্লিট। এটা মানে ওয়ানপিস হয়ে গেছে এখন, ওয়ানপিস হয়ে গেছে।
ওয়ানপিস 170,
আর বান্ডেল আছে এখানে, গলার বান্ডেল আছে মানে।
ওন্না বডি দুইটারই বান্ডেল থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু ইনটেক একবারে মিল থেকে ছাপাই আনছি মোট কথা।
আচ্ছা আর এই যে এই সাইডে অনেক কম এক কালারে এতগুলো করে থাকবে, এই যে এক কালার ডিজাইন এরকম এতগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ এক কালার থাকবো। যাদের দেখা গেছে যে এক কালারে 4-5টা দিয়ে অনেকে বানায় না, এরকম বানাইতে পারবে এক মডেলের কাপড়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব ফ্রেশ নাকি ভাই?
একবারে ফ্রেশ ইনটেক কাপড় আমাদের এখানে মোট কথা।
একদম ইনটেক, মানে এই দোকানে যা থাকবে সব ইনটেক থাকতেছে, একদম ফ্রেশ, বক্কর চক্কর নাই।
জি একবারে ইনটেক কাপড় নিয়ে আসছে আজকে, সব ইনটেক কাপড়, কোনো বকর চকর মাল নাই। একবার রং কস গ্যারান্টি থাকবে, ইনটেক কাপড় থাকবে একবারে উপর থেকে এখন যা আছে সব।
এই যে উপরেও এই পুরা সেকশনটা হইলো ফ্রেশ কাপড়ে ভরপুর নাকি?
জি জি এটা হচ্ছে আমাদের ফ্রেশ দোকান মোট কথা।
ফ্রেশ দোকান থাকতেছে।
জি
আচ্ছা সরাসরি যারা এই দোকানটায় আসতেছে তারা কিভাবে আসবে ভাই?
যারা সরাসরি আসবে সারা বাংলাদেশ থেকে চিনে নরসিংদী মাধবদী, মাধবদী আইসা ফোন দিলেই হবে। আর আমাদের দোকানটা হচ্ছে মাধবদী সিটি হসপিটালের নিচে, বজলু ভুইয়া মার্কেট বলে।
সিটি হসপিটালের পিছনে বজলু ভুইয়া মার্কেটে আর কি।
জি জি জি
আচ্ছা দোকানের নামটা
দোকানের নামটা হচ্ছে আনাস থ্রি পিস।
পারবে না তারা কিভাবে প্রোডাক্ট নিবে?
যারা আসতে পারবে না তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা তো ভাই দোকানের নাম তো দিছেন আনাস থ্রি পিস, খালি কি থ্রি পিস না সবকিছু পাওয়া যায় এটার ভিতরে?
ভাই থ্রি পিসও আছে এবং মানে এভরিথিং সবকিছুই পাওয়া যায়।
এভরিথিং, মানে এখন হলো গস কাপড়টা একটু বেশি থাকতেছে আর কি।
জি জি গজ কাপড়টা আমরা বেশি সেল দিতেছি।
আচ্ছা তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম ভাই আমি মানে সর্বনিম্ন যে রেটটা, এই রেট দিয়ে শুরু করবো।
আচ্ছা চলেন একটু ডিজাইনগুলো একটু দেখাই দেন ভাই।
এই যে ভাই ক্যামেরাটা এখানে দেখেন, এখানে কিন্তু আমি স্যাম্পল হিসেবে রাখতেছি, ডিজাইন গুলো দেখাইতেছি।
এগুলি জাস্ট স্যাম্পল নাকি?
জি জি, আমার গোডাউনে আরো অসংখ্য পরিমাণ কাপড় আছে।
আচ্ছা একটু ডিজাইনগুলো একটু নিচে ফালাই দেখান। এই যে এটা কি দুই হাত ভাই?
এই যে আমি খুলে দেখ, এটা হচ্ছে দুই হাত বহরের। এই যে দেখেন,
দুই হাত, রং কস গ্যারান্টি থাকবে তো?
একদম ভাই রং কর যদি চলে যায় আমার মুখের উপরে দিয়ে যাবো, মোট কথা একদম।
একদম রং কস একদম গ্যারান্টি থাকবে নাকি?
এই যে দেখেন, একদম গ্যারান্টি। এগুলার কালার এবং বডি হচ্ছে খেতার মতো ভাই, মোট কথা একদম মোটা বডি।
একদম মোটা বডি নাকি?
যাদের বেশি মোটা বডি লাগে দুই হাত বহরের ভিতরে, তারা এই কাপড়টা নিতে পারে।
এই দেখেন চমৎকার কালেকশন, এগুলি সব দুই হাত,
জি, এগুলো হচ্ছে সব দুই হাত। এই যে দেন, জি, এখানে আরো মানে হাজার হাজার কালার আছে, মোট কথা।
সব দুই হাত থাকতেছে কিন্তু একদম। এটা কি ভাই একদম ফ্রেশ?
এগুলো একদম ফ্রেশ কাপড়।
মিসপ্রিন্ট টিসপ্রিন্ট আছে নাকি ভাই?
একটা শুয়ের কানা থাকলে ভাই আমি রিটার্ন নিব, আমি রিটার্ন নিব।
সুইয়ের কানা থাকলেও রিটার্ন। এই দেখেন ডিজাইন দেখেন একদম
এই যে প্রতিটা খুলে খুলে দেখাইতেছে, এমনি দেন একটা ভিতরে যে এরকম খুইলা দেখে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এরকম খুইলা খুইলা দেখে দেখে নিবে।
ভিডিও কলে দেখে নিলে এভাবে দেখাই দিব, কোনো সমস্যা নাই।
এই দেখেন এইভাবে দেখে দেখে নিতে পারবে।
যে এইভাবে দেখে দেখে নিতে পারবে।
এই দেখেন চমৎকার কালেকশন। এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো দিতেছি ভাই মাত্র 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ।
মাত্র 50 টাকা গজ। এই ভিডিও কলে যার যেটা লাগবে দেখে দেখে নিবে নাকি?
যা যেটা লাগবে দেখে দেখে নিতে পারবে।
এই যে এরকম দেখে দেখে নিতে হবে নাকি পুরা নিতে হবে ভাই?
জি জি, এইখান থেকে আপনার 10 গজ করে সর্বনিম্ন 10 গজ কাটা যাইব।
মানে যেটা যতটুক থাকে পুরা থানটাই নিতে হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এবং বড় থান থাকলে সর্বনিম্ন 10 গজ নিতে পারবে কাইটা।
সর্বদা 10 গজ।
জি, তারপর থাকতেছে ভাই এই যে দেখেন আমাদের এই কোয়ালিটিটা থাকতেছে, এই যে ডিজাইন দেখাই,
আচ্ছা তারপর আচ্ছা একটু ডিজাইন গুলো একটু দেখা দেন তো ভাই। এগুলি দুই হাত একদম।
এগুলো হচ্ছে দুই হাত বহরে, ইনটেক রুল দুই হাত।
ওরে ভাই ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন, একবারে মোট কথা পাগল করে এলাম। এই যে দেখেন, একবারে পাগল করে এলাম।
হ্যাঁ একদম পাগল করে ফেলাবেন নাকি?
এই যে মালগুলা খুলতাছি, সব দুই হাত বহরের, দুই হাত বহরে।
এগুলি সব দুই হাত নাকি? একদম দুই হাত, রং কস গ্যারান্টি থাকবে
যে এখানে যা আছে সবই দুই হাত, একবারে রং কস গ্যারান্টি থাকবে মোট কথা। এই যে দেখেন, রং উঠলে ভাই একবারে আমার কাছে রিটার্ন ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নাই
ভাই। রং উঠলে খালি ডিজাইন দেখেন, মানে যার যেটা লাগবে খালি ডিজাইন স্ক্রিনশট দিলে হবে নাকি?
ভাই। হাজার হাজার ডিজাইন আছে, কয়টা দেখবেন আপনি কোন?
একদম শুধু স্ক্রিনশট হবে নাকি?
শুধু স্ক্রিনশট হইব, আমার শুধু খালি স্ক্রিনশট দেখাই লইব, বলে এই কাপড়টা ভাই দিয়ে দেন 20 গজ 30 গজ 20 গজ 30 গজ, কোনো সমস্যা নাই।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে
ওয়াও একদম দারুণ সব কালেকশন থাকবে নাকি?
একবারে দারুন দারুন কালার।
এই দেখেন, এই দেখেন এটা বড় ফুল নাকি?
এই যে দেখেন, বড় ফুল আছে, ছোট ফুল আছে, যার যেরকম লাগে।
এটাও দুই হাত, দুই হাতই থাকতেছে। দুই হাত কত করে দিতেছেন ভাই?
দুই হাত দিতেছি ভাই মাত্র 53 টাকা গজ।
মাত্র 53 টাকা গজ।
জি ভাই, মাত্র 53 টাকা গজ।
এই দেখেন চমৎকার থাকতেছে, পেস্ট কালার,
পেস্ট কালার আছে, লাল কালার আছে, সেটিং নিলে সেটিং আছে, কোনো সমস্যা নাই।
একদম সেটিং আনসেটিং সব পাবে নাকি?
একবারে সেটিং আনসেটিং সব আছে আমার এখানে মোট কথা।
মানে কত লাগবে একদম।
এজ একবার স্টিকার খুলে দেখাইতেছি, হ্যাঁ স্টিকার খুললে ইনটেক রুল ভাই।
এই যে মাত্র স্টিকার খুলতেছেন, ইনটেক রুল একদম। এই দেখেন ইনটেক রুল থাকতেছে।
এই যে দেখেন, একবারে মাত্র 53 টাকা।
ওয়াও একদম চমৎকার, মাত্র 53, মাত্র 53 টাকা থাকবে নাকি?
এই যে পলি সহ খুলে দেয়
এই যে পলিশ হও, এগুলো কি বাটিক ভাই?
বাটিকের ভিতরে, এটা কিন্তু একটা রানিং একটা ডিজাইন, বাটিক প্রিন্ট, এটা কিন্তু একটা রানিং একটা ডিজাইন, নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
এই যে বাটিক প্রিন্ট, একদম নতুন ডিজাইন থাকতেছে।
এটা কি কালার? এই যে এগুলি কালার থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে সেটিং মাল থাকবে, একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, প্রতিটা থাকবে একটা ডিজাইনে চারটা কালার।
সেটিং থাকতেছে, একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম
এই যে দেখেন, আর এগুলার বডি এবং রং কষ একের মানে 100 100 থাকবে আর কি।
100 100 থাকবে নাকি
যদি মনে করেন এক কষ রং যদি দুইটা যায় তা আমার কাপড় আমার কপালে নিয়ে দিয়ে যাবে, মোট কথা একদম।
একদম। আচ্ছা এই দেখেন, এই যে ছোট ফুল যারা যায় চায় নাকি
হ্যাঁ, যাদের একটু মানে দুই হাত বরের ভিতরে ছোট ফুল লাগে মেক্সি টেক্সি বা অন্যান্য জিনিস বানানোর জন্য, হ্যাঁ জামার জন্য, এই যে দেখেন একদম মাত্র 53 টাকা, অনলি 53 টাকায় দিয়ে দিব।
মেক্সি টেক্সি, এই যে হিজাব টিজাবের লাগে নাকি? এই দেখেন এটা কত পড়বে ভাই? অনলি 53। এই যে এরকম দেখেন হিউজ কালেকশন কিন্তু থাকবে। এই দেখেন অবস্থা একদম।
আমার এখানে ভাই হয়তো দোকানটা ছোট, আমরা এখানে স্যাম্পল হিসাবে রাখছি, ঠিক আছে। আমাদের গোডাউনে থাকবে অসংখ্য পরিমাণ কাপড়।
আচ্ছা গোডাউনে হিউজ মাল থাকবে নাকি?
যারা 20,000 30,000 40,000 আমাদের জন্য কোনো সমস্যা না, শুধু খালি আমাদেরকে শুধু আমাদের বলতে হবে।
কোনো সমস্যা না। আর এই যে এগুলি সব 53 থাকবে নাকি?
জি, এগুলা সব 53। এই যে দেখেন ডিজাইনের অভাব নাই, সব 53।
এই যে যা আছে সব 53 থাকবে একদম ভরপুর। এই যে উপরে যা থাকতেছে সব 53 টাকা থাকতেছে।
উপরে আছে, হ্যাঁ একবারে সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে। যে একটা ডিজাইন খুলে, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে স্টাইপের ভিতরে ফ্লাওয়ার ডিজাইন নাকি? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, এটাও 53।
এই প্রতিটা কাপড় আপনার খুললেই সুন্দর লাগবে, মোট কথা খুললেই সুন্দর লাগবে।
এটার এই যে আরেকটা কালার খুললেই সুন্দর। আবার এই যে নিচে একদম পলি করা মাল থাকতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ, একবার ইনটেক পলি করা মাল, যারা ইনটেক মাল মানে এই সাইডেও আছে, এই যে দেখেন অভাব নেই।
আচ্ছা এই সাইডেও থাকতেছে ভাই। ওরে ভাই একদম দেখেন ভরপুর। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
এই যে তারপরে আছে এই যে আমাদের আরেকটা মাল, এই যে
এটা কয় হাত?
এটা দুই হাত বহরি, দুই হাত বহরি, দুই হাতের ভিতরে আমার এখানে মনে করেন যে এই 4-5টা কোয়ালিটি আছে আর কি, 4-5টা কোয়ালিটি থাকবো।
দুই হাত বহরি, চার পাঁচটা কোয়ালিটি থাকবে।
এই যে দেখেন এটাও পড়বে মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
এটা কত করে পড়বে? অনলি 52, 52 টাকা থাকবে।
আমার এখানে 50, 51, 52, 53 এরকম রেটের মাল আছে, এই যে দেখেন।
এটাও এরকম রেটের মালগুলি বেশি থাকবে নাকি?
জি জি, কারণ এগুলো ভাই ইনটেক ফ্রেশ মাল, ঠিক আছে। রুল থেকে কাইটা কাইটা নিতে পারবো, বা এমনি যদি বই বাস নিতে চাই বই বাস নিতে চাই।
এই দেখেন আগুন ডিজাইন থাকতেছে একদম নাকি?
একদম ভাই প্রতিটা কাপড়ই ভাই আগুন,
প্রতিটা কাপড়ই থাকতেছে একদম আগুন ডিজাইন।
একদম আগুন।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে,
কাস্টমারের রুচি সম্বন্ধ কাপড় আছে আমার এখানে, মোট কথা একবারে রুচি সম্বন্ধ কাপড় আছে যারা।
একদম রুচি সম্মত কাপড় থাকবে। আচ্ছা এগুলি তো ভাই সব গজ কাপড় থাকতেছে, আপনার কাছে আর কি কি থাকতেছে?
জি ভাই, ভাই আমার এখানে থাকতেছে আপনার ওয়ানপিস কালেকশন, ওন্না কালেকশন দোনোটাই আছে।
ওগুলি আরেক দোকানে থাকতেছে আপনাদের।
জি জি জি, এটা আমাদের আরেকটা দোকান।
চলেন তো সুমন ভাই, এইটা কি আপনার কাটিং সেকশন নাকি ভাই?
জি ভাই, এখানে আমি মাল কাটিং করি আর কি।
এই যে এগুলি কি কাটিং হচ্ছে? এই যে এগুলি কাটিং হচ্ছে, এই যে এগুলি, এই যে এরকম কাটিং হচ্ছে নাকি?
জি, এখানে কাটিং করি, বাস করি। হ্যাঁ, এই যে এগুলো বাস করে রাখছি, এই যে দেখেন এগুলো সবগুলো এগুলো সব ওয়ানপিস ভাই, খুলে দেখাই, এই যে খুলে দেখাই,
এই যে এগুলি সব ওয়ানপিস নাকি? আচ্ছা একটু দেখায় দেন তো ভাই। এই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ,
এই যে দেখেন একদম ভাই মনে করেন একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা আছে, চিকুন মহিলা আছে, লম্বা মহিলা আছে, সবার লাগবে, মোট কথা সবার লাগবে।
সবার লাগবে একদম।
এই যে দেখেন একবারে পাংখা, একবারে পাংখা, মোট কথা একবারে পাংখা ডিজাইন থাকবো।
ওরে ভাই এটা কি ডিজাইন দেখাইতেছেন, একদম আগুন ডিজাইন, পাংখা ডিজাইন থাকতেছে। এগুলো ওয়ানপিস কত করে দিতেছেন?
এই যে দেখেন এগুলো এখন রুল থেকে কাটি নাই, রুলও নিতে পারবে।
চাইলে রুলও নিতে পারবে নাকি?
এই যেটা হচ্ছে গলাটা কাইটা কাইটা নিতে পারবে এখান থেকে।
রুল থেকে যে এরকম কাইটে কাইটে নিবে নাকি? এই দেখেন এরকম রুলে রুল অনুযায়ী একদম থাকতেছে নাকি?
জি জি জি
এই যে এগুলি কত করে পড়তেছে ভাই?
ভাই, এগুলা দিতেছি মাত্র 170 টাকা করে পিস, পিস।
170 টাকা। এগুলি ওয়ানপিস থাকতেছে।
জি জি, হ্যাঁ, এই যে দেখেন প্রতিটা পার্ট বুঝাই দিতেছি।
এটা সামন পাট, এটা হলো নিচে, আর মাঝখানে হলো হাতা থাকবে নাকি? এই যে এই সাইডে থাকবে হাতাটা একদম।
এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, আর এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর এটা হচ্ছে সামনের পার্ট।
ব্যাক পার্ট, এটা কাটলে তখন ওই সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাটলে যারা বানায় তারা এটা দেখলে বুঝতে পারবে।
অলরেডি কাটতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি কাটতেছি। এই যে দেন প্রতিটারে এরকম রুল রুল, হ্যাঁ হ্যাঁ, রুল সহ নিতে পারবে।
এই দেখেন, এগুলো ওয়ান পিসের রুল, চাইলে রুল সহ নিতে পারবে একদম।
মোট কথা পিস নিলে পড়বো ভাই মাত্র 170 টাকা।
আর পিস নিলে কত পড়বে? মাত্র 170 টাকা, একদম ফ্রি সাইজের বডি থাকছে।
জি জি, একদম ফ্রি সাইজের বডি থাকবে আমাদের এখানে।
আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখায় দেন।
এই যে ডিজাইন গুলো দেখেন,
এই দেখেন ওয়ান পিসের একদম।
এগুলা মনে করেন যে খুললে মোট কথা মনের ভিতরে মানে লাইগা যাবো, নিতেই হইব, পছন্দ হইতেই হইব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম 100 100 কালার,
একবারে ভাই 100 100 কালারের মাল আছে, মানে 100 100 কালারের মাল আছে। যারা এগুলা কাইটা রাখছি একটা খুলে দেখাই, এরকম মানে কাটলে এরকম হইব আর কি, এরকম রুল থেকে কাটলে।
রুল থেকে কাটলে একদম।
জি জি,
ওরে ভাই, মানে এটা এখন কমপ্লিট, এখন নিয়ে খালি বিক্রি করবে নাকি?
একবারে কমপ্লিট। এটা মানে ওয়ানপিস হয়ে গেছে এখন, ওয়ানপিস হয়ে গেছে।
ওয়ানপিস 170 টাকা পাইকারি রেট।
170 টাকা পাইকারি রেট আমার এখানে।
আচ্ছা, তারপরে এই যে এগুলি কি ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে ডিজাইন থাকতেছে।
এগুলি সব ডিজাইন থাকতেছে।
আরো এই যে এগুলো আছে, এগুলা ভাই ওড়নার বান্ডেল আছে, এখানে গলার বান্ডেল আছে, মানে হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ইনটেক একবার আমি মিল থেকে ছাপাই আনছি মোট কথা।
আচ্ছা, এগুলি কিসের বান্ডেল থাকতেছে ভাই? ওন্না বডি দুইটারই বান্ডেল থাকবে আর কি। আচ্ছা, আর এই যে এই সাইডে অনেকগুলি থুইছেন, মানে এগুলি কি কাটিং করা শেষ?
জি জি, এগুলা কাটিং করা শেষ মোট কথা।
এই যে এরকম এক কালারে এতগুলো করে থাকবে, এই যে এক কালার ডিজাইন এরকম এতগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক কালার থাকবো। যাদের দেখা গেছে যে এক কালারে 4-5টা দিয়ে অনেকে বানায় না, এরকম বানাইতে পারবে এক মডেলের কাপড়। আর দেখা গেছে যে এক পিস এক পিস করে লাগলে ওইটাও দেওয়া যাবে, আমার সমস্যা। ডিজিটাল অনেক দামি মাল আর কি, ডিজিটালের ভিতরে ওয়ানপিস, এটা ওইটা থেকে হাই টু।
ডিজিটাল, এটা কি ওয়ানপিস?
এই যে দেখেন, যারা মনে করেন কাপড় চিনে তারা দেখলে বুঝতে পারবে, মোট কথা ধরলেও বুঝতে পারবে এটার ফিনিশিং বা একদম ওয়াও।
কোয়ালিটিটা হাই একদম, এটা ধরলেও ধরতে হবে আগে। আচ্ছা, এটা দাম কত পড়বে ভাই?
এটা পড়তেছে ভাই মাত্র 220 টাকা।
220 টাকা পাইকারি রেট,
জি জি, পাইকারি রেট। এটার কিন্তু একটা থ্রি পিস বেচে ভাই মনে করেন যে 1500 টাকা থেকে 1600 টাকা।
থ্রি পিস।
এটার একটা থ্রি পিস বেচে 1500-1600 টাকা।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে মাশাআল্লাহ একদম।
এই যে দেখেন প্রতিটা কাপড়ে ভাই একদম মাশাআল্লাহ, কারণ একটু দামের ভিতরে নিলে ভালো জিনিসটা পাইবো কাস্টমার। এটা কাস্টমারের বুঝতে হবে, একটু দামের ভিতরে নিলে ভালো জিনিস পাবে।
আচ্ছা,
যারা ভালো জিনিস বিক্রি করতে চায় তারা নিতে পারে।
তারা এটা নিবে। ওকে।